এমন বরকতময় মাস রহমাতুল আল আমিন নবী যার কোনো গুনাহা ছিল না যেই নবীর আগে পিছে কোনো গুনা নাই ওই নবীও আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুই মা সাত থেকে দোয়া শুরু করে দিলেন আল্লাহুম্মাবারিক কেলা না রজাবা ও সাহাবান ওবাল্লিগোনা র মাদন রব্বুল আল শাহবানের বরকত আমাদেরকে দান করেন দোয়াটা তো আরবি এর বাংলা অর্থ কি হে আমাদের রব রজব শাহবানের বরকত আমাদেরকে দান করেন বুজার বিষয় হলো নবী আমাকে দান করেন বলেন নাই নবী বলছেন উম্মত কে আমাদের কে মানে হলো ওয়াসাল্লামকে নবী বলে যারা মানবে সমস্ত উম্মতের জন্য নবী বললেন আল্লাহ হে আমার রব বারিক আমাদেরকে বড় কর ফি রজাবা রজবের মধ্যে ও সাবান সাবানের মধ্যে সুবাহান এখন সাবান মাসের প্রথম জুমা রজব মাস শেষ কি বরকত বলে আল্লাহ রজব মাসের মধ্যে সুস্থতায় আমাদেরকে বরকত দেন দেন ব্যবসায় বড় দেন হালাল কামাই বড় দেন এ রজব আর শ্রাবান মাসের মধ্যে আমাদেরকে আপনি সুস্থতার বরকতে বরফুর করেন আয় আল্লাহ পারিবারিক চাপ থেকে আমাদেরকে হেফাজত করেন সাংসারিক চাপ থেকে হেফাজত করেন এক কথায় যত ধরনের বিপদ আর মাসায় আল্লাহ সব কিছু থেকে আমাদেরকে হেফাজত করেন রমাজন আমাদের হায়াত রমজান পর্যন্ত এই দোয়াটা করবো তো ইনশাল্লাহ এই সাবান মাস শুরু মাসের মধ্যে বান্দা রমজানের প্রস্তুতি নাও শাহবান মাসের মধ্যে বান্দা তোমার দুনিয়ার কাজ কাম তুমি সমাধান করে নাও যাতে করে রমজান মাস আসলে তোমার তারাবির নামাজের মধ্যে ব্যাঘাত না ঘটে যাতে করে রমজান মাস আসলে পাঁচ ব্যাঘাত না ঘটে যাতে করে রমজান মাস আসলে বান্দা রোজা রাখতে তোমার কোনো অসুবিধা না হয় এজন্য রমজানের পূর্ব প্রস্তুতি হিসাবে সাবান মাস আর রজব মাসকে আল্লাহর নবী বরকতের জন্য দোয়া করলেন আজকে আমাদের সমাজের মধ্যে তাকাইলে দেখা যায় রমজান আসে রমজান আসে এই কথা শুনে এক ধরনের মুসলমানদের অন্তরের মধ্যে চিন্তা শুরু হয়ে যায় আছে রোজা তো আই হুটছে আয় হাই আমার গ্যাস্ট্রিকের কি হবে রোজা তো আই হচ্ছে বলে কি না খাইলোই ভালা করি বিড়ি রোজার মাসে তো খাইতে মাইতেন না কয় কি কয় না এটা রোজা কে নিয়ে ত্রিস করা আবার এক শ্রেণীর লোক বলে রোজা তিরিশ গে আমি লোক আর বাগার বলে কি বলে না কথা না এই সমস্ত ঠাট্টা বিদ্রুপ মস্কারি গুলা আমাদের নামদারি মুসলমানরা করে কি করে না বলে রোজা আসে গরিবের লাই রোজা আসছে গরিবের লাই এটা গরিবেরা রাখবো এটা বাদ বলে কি না আবার এক শ্রেণীর সুশীল সমাজ বলে রোজা রাখলে শরীর খারাপ হয়ে যায় ছেলেটা রমজানের প্রথম সপ্তাহে ডেট পড়ছে মা সন্তানটাকে ডাক দিয়া বলে মেডিকেলের বাবা তুই রোজা রাখার দরকার নাই কারণ সামনের সপ্তাহেই তো তোর মেডিকেল করা লাগবে বাবা বলে রোজা রাখার দরকার নাই কারণ তোমার শরীরটা দুর্বল হয়ে যাবে আর আল্লাহ বলে বান্দার শরীর থেকে গুনা গুলা মাফ করে দেয় কে রোজা রাখলে শরীর দুর্বল হয় না রোজা রাখলে শরীর সবল হয় রোজা রাখলে গুনা মাফ হয় রোজা রাখলে আল্লাহ খুশি হয় রোজা রাখলে বান্দারে থেকে জাহান নাম দূরে সরে যায় রোজা রাখলে বান্দারের নাম জাহান নামীদের খাতা থেকে কেটে দেওয়া হয় রোজা রাখলে বান্দার নাম আল্লাহর ইমানদার লিপিবদ্ধ করা হয় কনসবাহান আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকের হায়াত রমজান পর্যন্ত বলেন আমিন রমজানের প্রস্তুতি নেওয়া নিজেকে রমজানের জন্য তৈরি করে নেওয়া বিষয় হচ্ছে রমজানের জন্য কি তৈরি করি এক শ্রেণীর ব্যবসায়ীরা সবাই না এরা সোনাভুট মুড়ি চিনি লবণ যা যা আছে রমজানে চলে এটা আনি আনি গুদাম বলে রমজানে মোটামুটি ভালো একটা ব্যবসা করা যাইব সবাই না কিন্তু এক শ্রেণী আছে না নাই কেউ আবার পত্রিকা নিয়ে পাগল রমজানে ভালো নিউজ করব কেউ আবার রমজানের মধ্যে মনে মনে চিন্তা করে একটা দোকান যদি দেওয়া যায় তাহলে অন্তত পক্ষে ইফতারের সময় জাল ভরা পেঁয়াজ বেগুনি আলু সব বিক্রি করে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কামান যাইব এই জাতীয় চিন্তা করেনওয়ালা মুসলমান আমাদের সমাজে একজনও নাই আছে কিন্তু মুসলমান বিষয় একটা মুসলমান যদি এই চিন্তা করত যে আমার বয়সের মধ্যে কতগুলা রমজান চলে গেল একটা রমজান ও নামি ভালোভাবে বন্দুকী করতে পারলাম না তিরিশটা রোজা রাখতে পারলাম না তারাবিন নামাজ পড়তে পারলাম না কোরআন তালাওয়াত করতে পারলাম না হতে পারে এই রমজান মাস আমাদের জীবনের কারো শেষ রমজান হতে পারে পারে কিনা এই রমজানে আমি বেশি বেশি করব। এই রমজানের তিরিশটা উনত্রিশটা রোজা যাই হয় সব গুলা রাখব প্রতিদিন তারাবি পরব পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ব কোরআন তালাওয়াত করব। এই নিয়ত যদি কোনো মুসলমানের সন্তান করত রমজানে যদি নাও করতে পারে তার নিয়তটা সহি হওয়ার কারণে আল্লাহ বলে আমি আল্লাহ পরিপূর্ণ নিয়তের দিব। ব্যবসা করা দোষ না আপনি নিয়ত রাখেন নিয়তটা হলো আমি রমজানকে বন্দুকিতে কাটাবো এবার আপনি আলু সব বিক্রি করেন সমস্যা না এটা না কিন্তু নিয়ত আসল হলো কি nii et .